ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ পাক জানায় দেন পয়গম্বর, আল্লাহ পাক মায়ার নবীকে জানায় দেন পয়গম্বর, আপনি আমার বান্দাদের থেকে যাকাত গ্রহণ করেন, যাকাতের সম্পদ আদায় করে নেন। কেন করবেন? আমার বান্দারা যাকাত আদায় করবে, যাকাত আদায় করার মাধ্যমে আমার বান্দা পবিত্রতা অর্জন করবে। শুধু তাই নয় পয়গম্বর, তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, যাকাত আদায়ের মাধ্যমে আমার বান্দারা বরকত লাভ করবে। ও পয়গম্বর, আপনি শুধু যাকাত আদায় নেবেন, যাকাত গ্রহণ করবেন, শুধু এতটুকুই না, ও পয়গম্বর আপনি আমার বান্দাদের জন্য দোয়া করবেন, দোয়া করবেন, আপনার উম্মতদের জন্য আপনি দোয়া করবেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দিলেন, পয়গম্বর আপনি যাকাত গ্রহণ করবেন তো ঠিক আছে, এমনকি আপনি আপনার উম্মতের জন্য আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দোয়া করবেন। জবান খুলে বলেন, হুকুম করলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর আপনি আমার বান্দাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ কি পয়গম্বর? আল্লাহ বলেন, ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ পাক সূরা তাওবার 103 নম্বর আয়াতে জানায় দিলেন, ও পয়গম্বর কেন দোয়া করবেন? ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনার উম্মতের জন্য আপনি দোয়া করবেন, এটাই আপনার উম্মতের জন্য শান্তিদায়ক। আল্লাহু আকবার। ওয়াল্লাহু সামিউন আলিম। আপনি দোয়া করবেন ও পয়গম্বর, আল্লাহু সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই জানেন, সব কিছুই শোনেন। আমরা জবান দিয়ে যাই বলি না কেন, সব কিছু কে জানেন, কে শোনেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে আদেশ করলেন যাকাত গ্রহণ করেন। যাকাত এমন একটা পাওয়ারফুল স্পেশাল বিধান। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আদেশ দিলেন পয়গম্বর করা, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, নবীকে স্বীকার করা। দ্বিতীয় নাম্বার, ওয়া ইকামিস সালাহ। ইসলামের দ্বিতীয় নাম্বার ভিত্তি নামাজ কায়েম করা। এরা নবীর উম্মতের দল, নামাজ কায়েম করা মানে এটাই না যে আমি আপনি শুধু নিজে একাই নামাজ পড়ব, একাই নামাজ পড়ব না, বরং স্ত্রী সন্তান আদিদেরকে নামাজের আদেশ দিব, নামাজের আদেশ দিব, তাদেরকে নামাজি বানাইব। এর নাম হলো নামাজ কায়েম করা। আপনি একা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, শুধু তাই নয়, এমন কোন রাত্র নাই যে রাত্রে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করেন নাই, প্রথম কাতারে এসে নামাজ আদায় করেন না। এরা নবীর উম্মতের দল, অথচ আপনার সন্তান আপনি নামাজ আদায় করে না, আপনার ঘরের স্ত্রী নামাজ আদায় করে না। এরা নবীর উম্মতের দল, আপনার ওই নামাজ কোনো কাজে আসবে না, আপনার ওই নামাজ আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। কারণ কি, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আপনার কাছে জিজ্ঞাসা করবে তুই নামাজ কায়েম করেছিলি, তখন শুধু আপনি বলবেন আমি একাই নামাজ পড়েছিলাম, আমার সন্তান আদি নামাজ পড়ে নাই। আল্লাহ বলবে তোর সন্তানকে কি তুই কোনোদিন আদেশ দিছিলি? তখন আপনি কি করবেন, কি বলবেন? আমি তো একাই নামাজ পড়ছিলাম। এরা নবীর উম্মতের দল, আল্লাহ পাক যখন সন্তানদেরকে বেনামাজি হওয়ার কারণে জাহান্নামে দিবে, কোরআনের মধ্যে আসছে ওই সন্তান মা বাবাকে খোঁজ করবে আল্লাহর সামনে, আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আল্লাহকে বলবে আল্লাহ আমার যেই মা বাবা আদেশ করে নাই, নামাজের জন্য আদেশ করে নাই, আজকে ওই মা বাবার কারণে আমি জাহান্নামে যাইতেছি। আমি শুধু বেনামাজি হওয়ার কারণে আমি একা জাহান্নামে যাব না, বরং যেই মা বাবা নামাজের জন্য আমাকে তাকিদ দেয় নাই, ওই মা বাবাকে সহ আমি জাহান্নামে যেতে চাই। আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে আপনার সন্তান মামলা দায়ের করবে, তখন আপনি কি করবেন? আপনি হাজি হন, আপনি গাজী হন, আপনি নামাজি হন, নেককার হন, যাই হন না কেন, শুধু নিজে নামাজ আদায় করলে হবে না, পরিবার পরিজন সন্তানাদিদেরকে এমনকি সমাজের মধ্যে নামাজ কায়েম করতে হবে। চিৎকার করে বলেন ঠিক কি না? ইসলামের স্তম্ভ, ইসলামের ভিত্তি 3 নাম্বার, ওয়া ইতাইজ যাকাত। নামাজ কায়েম করার পর আল্লাহ পাক তৃতীয় নাম্বার বললেন ওয়া ইতাইজ যাকাত, নামাজ কায়েম করবা, যাকাত প্রদান করবা। এরা নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকাতের বিধানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে আমাদের সামনে ফুটাই তুললেন, এমন ভাবে আমাদের সামনে আল্লাহ পাক উপস্থাপন করলেন। ইসলামের ভিত্তির মধ্যে অন্যতম একটা ভিত্তি হলো যাকাত আদায় করা। অথচ আজকে আমরা যাকাত আদায় করতে চাই না।
আমরা মনে মনে করি যাকাত আদায় করলেই বুঝি আমার সম্পদ কমে গেল। না না, বরং আল্লাহ পাক জানায় দেন, ও উম্মতের দল, আল্লাহ পাক জানায় দেন, বান্দা যখন যাকাত আদায় করে, বান্দা নিজের সম্পদকে পবিত্র করে। শুধু তাই নয়, বান্দা তার সম্পদের মধ্যে বরকত লাভ করে। আল্লাহ পাক বান্দার সম্পদের মধ্যে বরকত বাড়ায় দেন। জবান খুলে বলেন, বরকত বাড়ায় দেন কে? যারা যাকাত আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তো বরকত তো এমনিতেই বাড়িয়ে দিবেন। শুধু তাই নয়, আর তাদের আত্মা পবিত্রতা অর্জন করবে, এমনকি তাদের গুনাহ মোচন হয়ে যাবে, পাপ মোচন হয়ে যাবে। আর আপনার যাকাত আদায় করার ফলে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, হত দরিদ্র মিসকিন সমাজ থেকে বিদায় নিবে। মানুষ দরিদ্রতা হ্রাস মানে দরিদ্রতা এই সমাজ থেকে বিদায় নেবে। শুধু তাই নয়, আপনার সম্পদে আরেকজন হতদরিদ্র, সে পরবর্তী বছরে সম্পদের মালিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কেমন? আপনার কথার কথা, আপনার সম্পদ থেকে 50,000 টাকা এবার জাকাত আসছে, আপনি একজনকে 40,000 টাকার মাল কিনে দেন, বা আপনি 50,000 টাকা দিয়ে আপনি কাউকে একটা অটো রিক্সা কিনে দেন, এই অটো রিক্সা চালাইবে, দিন আনা দিন খাইবে, 500 টাকা 600 টাকা ইনকাম করবে, নিজেও চলবে, পরিবার পরিজনকেও চালাইবে। কথা বলেন ঠিক কিনা? হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও করতে পারেন, এই রিক্সা আপনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিক্সার মালিক বানাইলো, এমনও তো হতে পারে। এই রিক্সাওয়ালা যদি আসলেই নিজেকে আত্মমর্যাদাবোধ মনে করে, না আমি সামনে থেকে মানুষের থেকে হাত পেতে আর জাকাত নিব না, বরং আল্লাহ আমার যে সম্পদ দিছে এই সম্পদকে তিলে তিলে করে আমি বড় করব, এই সম্পদকে আরো বাড়াইব, এইরকম চিন্তা নিয়ে যদি কোনো হতদরিদ্র চলতে থাকে, পরবর্তী বছরে তাকে আর জাকাত গ্রহণ করা লাগবে না, বরং সে নিজেই আরো জাকাত দিবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, জাকাত দিলে সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হয়, হতদরিদ্ররা আপনাদের থেকে উপকৃত হয়। শুধু তাই নয়, যারা জাকাত দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত, যে কয়টা জান্নাত আছে এই জান্নাতের মধ্যে অন্যতম একটা জান্নাত আছে জান্নাতুল ফিরদাউস। কি বলেন ভাই? জান্নাতুল ফিরদাউস। বান্দা জাকাত আদায়কারী বান্দা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এখন এই কথা যদি আপনি আমারে বলেন, হুজুর এই কইতে পারলেন, আপনি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 18 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা সূরাতুল মুমিন, সূরাতুল মুমিনটা আপনি খুলে দেখেন, 10 নম্বর লাইনে আছে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক এই সূরা মুমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে আল্লাহ পাক মুমিনদেরকে 10টা গুণ বর্ণনা করেছেন। মুমিন বান্দার জন্য আল্লাহ পাক 10টা গুণ বর্ণনা করেছেন, তার মধ্যে চতুর্থ নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যাকাত আদায়কারী বান্দা মুমিনদের অন্তর্ভুক্ত। শুধু তাই নয়, আল্লাহ পাক জানায় দেন মুমিন ওই ব্যক্তি যে নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য লিযাকাতি ফাইলুন, পরিপূর্ণ যাকাত আদায় করে। এরা নবীর উম্মতের দল, যারা যাকাত আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা গুণ বর্ণনা করার পর আল্লাহ জানাই দিলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ওই বান্দাদেরকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবেন, ওয়ারিস বানায় দিবেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র বিধান, যাকাত যারা আদায় করবে না, যারা যাকাত দিবে না, তাদের জন্য কত ভয়াবহ শাস্তির বর্ণনা আল্লাহ পাক জানায় দিলেন। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 10 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা, সূরা তাওবার 34-35 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন। শুধু একটু জবানটা খুলে বলেন, সূরা তাওবার 34-35 নম্বর আয়াত, জবান খুলে বলেন কত নম্বর আয়াত? বলেন বলেন বলেন। 34 এবং 35 নম্বর আয়াত আল্লাহ পাক জানায় দেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ জানায় দেন, ইয়াউমা ইউহমা আলাইহা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ এবং রূপার জমা করে রাখে, স্বর্ণ এবং রূপার মতো যে ধন সম্পদ, স্বর্ণ এবং রূপার সমপরিমাণ ধন সম্পদ যারা জমা করে রাখে, আল্লাহ বলেন ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এমনকি এই সম্পদগুলো জমা করে রাখে আল্লাহর রাহে খরচ করে না, যাকাত দেয় না। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ সন্তুষ্টর জন্য খরচ করে না, যাকাত প্রদান করে না রে মুমিন। আল্লাহ পাক জানাইতেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য কঠিন আযাবের সুসংবাদ আল্লাহ জানায় দেন। কেমন কঠিন আযাবের সুসংবাদ জানায় দেন? এরে নবীর উম্মতের দল, মিথ্যা বলছি না। সূরা তওবার 34-35 নাম্বার আয়াত আপনারা খুলে দেখবেন বাড়ি গিয়ে। আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ পাক এই সম্পদকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইবেন। যে সম্পদটা আপনি আমি, যে সম্পদটা খরচ হয়ে যাবে, যে সম্পদটা খরচ হয়ে যাবে এই ভয়ে জমা করে রাখছিলাম, যাকাত প্রদান করি নাই, এই সম্পদটা আল্লাহ পাক জাহান্নামের আগুনের মধ্যে এমন ভাবে প্রজ্বলিত করবেন, জ্বালাইতে জ্বালাইতে প্রজ্বলিত কইরা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদ দিয়ে আপনার আমার এই কপালে সেকা দিবেন, আপনার আমার এই ডান পার্শ্বে বাম পার্শ্বে এই সম্পদ দিয়া সেকা দিবেন, আগুন দিয়া। জাহান্নামের আগুনে প্রজ্বলিত সম্পদ দিয়ে আপনার আমার পিঠে সেকা দিবেন। আর এই সম্পদ বলবে, আমি সেই সম্পদ, যে সম্পদ তুমি জমা করে রাখছিলা, যে সম্পদ তুমি গচ্ছিত করে রাখছিলা, আমি সেই হত দরিদ্র মিসকিনের হক তুমি হক আদায় করো নাই, তুমি এতিম মিসকিন হত দরিদ্রদের মাঝে এই সম্পদ তুমি বিলীন করো নাই। আজকে দেখো সেই সম্পদ আমরা আজকে তোমাকে শাস্তি দিতেছি, কেমন মজা লাগে, কেমন মজা লাগে। আল্লাহ এই শব্দটাও মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ওই সম্পদ বলবে কেমন মজা লাগে বলো, কেমন মজা লাগে বলো। তার মানেই হলো এই জমাকৃত সম্পদ আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে আগুন হইয়া তো প্রজ্বলিত করবেন, সেকা দিবেন, শুধু এতটুকুই না, তিরস্কার করে বলবেন, কি বলবেন? কেমন মজা লাগে, কেমন মজা লাগে। এরে নবীর উম্মতের দল, যারা যাকাত আদায় করে না, মায়ার নবী রহমাতুল লিল আলামিন তাদের ব্যাপারে জানায় দেন, হুবহু একই কথায় আল্লাহর নবী জানায় দেন, কিয়ামতের ময়দানে এই সম্পদগুলা সাপ হয়ে যাবে, বিষধর সাপ, ভয়ানক সাপ হয়ে যাবে। এই সাপ কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, এই সম্পদগুলো সাপ হয়ে যাবে, বিষাক্ত সাপ। এই সাপ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার গলায় বেড়ি পরায় দিবেন। এই বিষধর সাপ আপনার আমার দুইটা চলে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, এই সেই সম্পদের মায়া মহব্বত কইরা তুমি দুনিয়ার জমিনে হত দরিদ্রদের মাঝে না দিয়া তুমি জমা করে রাখছিলা। এরা নবীর উম্মতের দল, বাঁচার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? যারা যাকাত আদায় করে না, অবশ্যই অবশ্যই আল্লাহর নবীর হাদিস অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী এই শাস্তি ভোগ করাই লাগবে। জবান খুলে বলেন ঠিক কিনা? সন্দেহ আছে? কথা বলে। আল্লাহ পাক যাদের উপরে যাকাত দেওয়ার মতো ধন সম্পদ দান করেছেন, অবশ্যই যাকাত দিবেন। আল্লাহ নিজেই বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। এই আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 26 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা সূরা আহকাফের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তুমি মনে করতেছো তোমার ধন সম্পদ দিছে, সম্পদ মনে হয় সবই তোমার না। আল্লাহ বলেন হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমার সম্পদের মধ্যে আমি আল্লাহ হত দরিদ্রদের হক রেখেছি, অধিকার রেখেছি। জবান খুলে বলেন, এই কথা বলেছেন কে? তো আল্লাহ যেহেতু আপনার আমার সম্পদের মধ্যে হত দরিদ্রদের হক রয়েছে, এই হক তো অবশ্যই আপনাকে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি সম্পদ কার জন্য গচ্ছিত করছেন? আপনি সম্পদ কার জন্য জমা করে রাখছেন? কার জন্য? দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আপনার সম্পদ নিয়ে কাড়াকাড়ি মারামারি করবে, ঠিক না? এই সম্পদ আপনি দুনিয়ায় দেখে যেতে পারবেন, কিন্তু আপনার সন্তানেরা আপনার সম্পদ যদি অবৈধ হয়, আপনার সম্পদে যদি এতিম মিসকিনদের হক থেকেই থাকে, এই সম্পদ আপনার সন্তানদের পর্যন্ত স্থায়িত্ব হবে না। কথা বলেন ঠিক কি? যে কোনো না কোনোভাবেই নষ্ট হয়ে যাবে। কার জন্য আপনি রাখছেন?
কাদের উপরে যাকাত ফরজ? এক নাম্বার, যাকাত ফরজ ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি মুসলিম। কি ভাই? আল্লাহ কিন্তু বিধর্মীর উপরে যাকাত ফরজ করেন নাই, করেছেন কার উপরে? মুসলিমদের উপরে। এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর বড় কুদরত আমাদের উপরে, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ বিধর্মীদের উপরেও যাকাত ফরজ করতে পারতেন, কিন্তু করেন না, আমাদের উপরে করছে। সুস্থ মস্তিষ্কবান হওয়া, বালেগ হওয়া, বোঝে এমন ব্যক্তির উপরে যাকাত ফরজ। এইবার আসেন, যাকাত ফরজ তো ঠিক আছে, যাকাত দিতে পারবে কারা? যাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 52.5 ভরি রূপা, কি বলেন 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 বলেন, 52.5 ভরি রূপার সমপরিমাণ সম্পদ যার কাছে আছে, এই সম্পদটা এক বছর অতিবাহিত হবে। কত বছর? তো বাংলাদেশের বাজার অনুযায়ী 52.5 ভরি রূপার মূল্য সম্ভবত 95,000 টাকা। এই 95,000 টাকা যার কাছে এক বছর আছে, তার উপরে আল্লাহ পাক যাকাত ফরজ করেছেন। সহজে বলতেছি ভাই, আমার কথা বুঝতে পারতেছেন? যার কাছে 95,000 টাকা গচ্ছিত আছে, সমস্ত ঋণ ব্যতি রেখে, সমস্ত দিনা পাওনা সব খরচ খরচা বাদ রেখে, ধরেন আপনার এই মাসে 20,000 টাকা খরচ আছে, এটা আপনি আপনার সম্পদ থেকে আলাদা করে ফেলেন। আপনার ঋণ আছে না এত লাখ, আলাদা করে ফেলেন। বা আপনি অমুক জায়গায় এত টাকা পাবেন, সব কিছু হিসাব করে আপনার ঋণের টাকা, আপনার নিজের প্রয়োজনীয় খরচ, এটা বাদ রেখে আপনার কাছে।